ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ এক গুরুত্বপূর্ণ ও স্মরণীয় ঘটনা। এটি ছিল প্রথম বড় ধরনের সামরিক সংঘর্ষ, যা দ্বিতীয় হিজরির সতেরোই রমজান ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। একদিকে ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন সাহাবীর ছোট একটি বাহিনী, অন্যদিকে ছিল কুরাইশদের প্রায় এক হাজার জন সহস্র সৈন্য। এই যুদ্ধ ছিল হক ও বাতিলের মধ্যে একটি নির্ণায়ক সংঘর্ষ। মক্কার কাফেররা মুসলমানদের উপর নানা নির্যাতন চালিয়ে যাচ্ছিল। অবশেষে মুসলমানরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মদিনায় হিজরত করেন, কিন্তু কাফেররা সেখান থেকেও তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। এমন অবস্থায় কুরাইশদের একটি বড় কাফেলা সিরিয়া থেকে মালপত্র নিয়ে মক্কায় ফিরছিল। এই কাফেলার রক্ষণাবেক্ষণের নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। মুসলমানদের কাছে খবর আসে কাফেলাটি মুসলমানদের অর্থ সম্পদ নিয়ে ফিরে আসছে, যেগুলো মুসলমানরা মক্কা ত্যাগ করার সময় ফেলে এসেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে পরামর্শ করে কাফেলাটিকে আটকানোর সিদ্ধান্ত নেন, কিন্তু আবু সুফিয়ান ঘটনাটি আঁচ করতে পেরে কাফেলাটিকে অন্য পথে মক্কায় পৌঁছে দেয় এবং কুরাইশদের কাছে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের আহ্বান জানান। কুরাইশরা এক হাজার জনের শক্তিশালী বাহিনী নিয়ে বদরের ময়দানে আসে। মুসলমানদের বাহিনীতে ছিল তিনশো তেরো জন, মাত্র দুটি ঘোড়া ও সত্তরটি উট। অস্ত্রশস্ত্রও ছিল অল্প। সাহাবীদের মধ্যে ছিলেন আবু বকর, হজরত উমর, হজরত আলী, হামজা ও মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখ সাহাবী যোদ্ধা। যুদ্ধের আগের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত দোয়া করেন, আল্লাহর সাহায্য কামনা করেন এবং চোখের পানিতে কাপড় ভিজিয়ে ফেলেন। সতেরোই রমজান সকালে বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যখন তোমরা আল্লাহর সাহায্য কামনা করেছিলে তখন আমি হাজার হাজার ফেরেশতা প্রেরণ করেছি। সূরা আন-নাফল। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নেমে আসে মুসলমানদের সাহায্য করার জন্য। যুদ্ধ শুরু হয় এবং মুসলমানরা অসীম সাহসিকতায় কাফের বাহিনীকে মোকাবিলা করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে অনেক কাফের নেতাকে হত্যা করেন। Abu Jahl, Umayya ibn Khalaf, Utba, Shaiba এদের মতো প্রধান কুরাইশ নেতা নিহত হয়। এই যুদ্ধে সত্তর জন কুরাইশ যোদ্ধা নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। মুসলমান শহীদ হন মাত্র চোদ্দ জন। এই বিজয় ছিল ইসলামের জন্য এক বড় সাফল্য। এটি প্রমাণ করে যে সংখ্যার চেয়ে ঈমান ও দৃঢ়তার মূল্য বেশি। বন্দীদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত মানবিক আচরণ করেন। যেসব বন্দীরা শিক্ষিত ছিল তাদের বলা হয়, যদি তারা দশ জন মদিনার মুসলমানকে লিখতে পড়তে শেখায় তবে তাদের মুক্তি দেওয়া হবে। অনেককে মুক্তিপণের বিনিময়ে ছাড়া হয়। এই ব্যবস্থাগুলো ইসলামের ন্যায়ের ও করুণাভিত্তিক আচরণের নিদর্শন হয়ে রয়েছে। বদরের যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষই ছিল না, বরং এটি ছিল হক ও বাতিলের মধ্যে এক স্পষ্ট পার্থক্য রচনাকারী মুহূর্ত। এই যুদ্ধে মুসলমানদের বিজয়ী ইসলামের মর্যাদা বৃদ্ধি করে এবং মক্কার কাফেরদের আত্মবিশ্বাসে চিরস্থায়ী ধাক্কা দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা বদরের দিনে দুর্বল ছিলে আর আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন। সূরা আল ইমরান।
এই যুদ্ধের পর মুসলমানদের মনোবল বৃদ্ধি পায় এবং ইসলামের প্রসার দ্রুত হতে থাকে। সাহাবারা এই দিনটিকে আজীবন স্মরণ করতেন। বদরবাসীদের বিশেষ মর্যাদা দেওয়া হতো, কারণ তারা ছিলেন সেই বীর সৈনিক যারা সর্বপ্রথম ইসলাম রক্ষার জন্য প্রাণ দিয়ে লড়েছিলেন। সুতরাং বদরের যুদ্ধ শুধুমাত্র ইসলামের একটি অধ্যায় নয়, এটি হচ্ছে ত্যাগ, সাহসিকতা, বিশ্বাস ও আল্লাহর উপর পূর্ণ ভরসার এক জ্বলন্ত দৃষ্টান্ত।